রাধে রাধে বন্ধুরা, চলো চান টান সেরে চলে এসেছি। এবার চলো রান্নাঘরে যাই। আজ নতুন একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে সকলের খাবার। সকালে উঠেই খাও তোমরা চা, তবে ওই চাটা খেয়ে সকলের শরীর খারাপ হয়ে যায়। তো আমি এমন ধরনের চা বানিয়ে দেখাবো যে সকলের শরীর ভালো থাকবে, সবাই খেতে পারবে। এটা সুগার যাদের আছে তারাও খেতে পারবে, আর যাদের নর্মাল তারাও খেতে পারবে। খুব ভালো একটা চা বানিয়ে দেখাবো, চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আদা, এটা নতুন আদা, পুরনো আদা তো হবে, নতুন আদা তো হবে। এটা কেটে কুচি কুচি করে নিই, ছাড়িয়ে নিই। প্রথমে ঘষে ঘষে একটু ভেঙে নিলাম, একটু এই পিসে ঘষে ঘষে একটু একটু ছালকাগুলো ছাড়িয়ে দেবো হালকা করে। এমন করে পরিষ্কার করে নিতে হবে ছালকাগুলো। বন্ধুরা, একটু খুব হেলদি একটা চা হতে চলেছে। চা বানাতে চলেছি, দেখতে থাকো গোটা ভিডিওটা। ওই ছাড়া হয়ে গেছে, থেতো করে নেবো তখন। ছাড়া হয়ে গেছে, এইখানটা একটু কেটে দেবো। হয়ে গেছে সব। এবার থেতো করে নেবো। দেখো দেখো বন্ধুরা, ছাড়িয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে নিই, একটা সসপ্যান বসিয়ে দেবো। দেখো একটু বেশি করে একটু জল দিয়ে দিলাম, ভালো করে একটু ইয়ে হবে তো, উবলাবে। এবার জলটা একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা, জলটা ফুটছে, এই দেখো। এবার আদা কুচিটা ফেলে দেবো, সবটা দিয়ে দেবো।
দেখতে থাকো বন্ধুরা, দুটো তেজপাতা এই দেখো ফেলে দিলাম। দেখো বন্ধুরা, দেখো দেখো লবঙ্গ, 4টা লবঙ্গ ফেলে দেবো জলের মধ্যে। বন্ধুরা দেখো তুলসী পাতা, এই দেখো তুলসী পাতা আমি 7-8টা নিয়েছি, এই দেখো ফেলে দিলাম জলে। এগুলো ফুটুক ভালো করে।
একদিনে তিনবার এবার কালকে আবার আসেনি কি?
দেখো বন্ধুরা, 2 কাপ জল এক কাপ হয়ে গেছে।
ওই বন্ধ বন্ধ করো, বন্ধ করো।
দেখো বন্ধুরা, 2 কাপ জল 1 কাপ হয়ে গেছে তো মোড়ে, এই দেখো 1 কাপ হয়ে গেছে, এখনও ফুটছে। এবার এটা ছেঁকে নেব। গ্যাসটা অফ করে দিই। এবার এটা নামিয়ে নিই। এই দেখো বন্ধুরা, একটু কাঁচের গ্লাস নিলাম, এবার ছেঁকে নিই চাটা। দেখো বন্ধুরা, এই দেখো ছেঁকে নিলাম। এবার দেখো কি দিই। দেখো বন্ধুরা, এই দেখো একদম মনে হচ্ছে যেন চা পাতি দিয়েছি, গ্রিন টি লাগছে। এই চাটা এত উপকারী তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তারপরে দিতে হবে, এটা হচ্ছে মধু, 1 চামচা মধু দিয়ে দিই, দেখতে থাকো। এই দেখো মধু ঢেলে নিলাম 1 চামচা, এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঘেটে নেবে, বাস আমার চা তৈরি হয়ে গেল। শরীরের পক্ষে দারুণ উপকারী চা। এই চাটা সকালে 12 মাসও যদি কেউ খাও, তা ঠান্ডা লাগা কি জিনিস থাকবেই না, ঠান্ডা লাগা চলে যাবে, শরীরও প্রচুর ধার থেকে উপকার পাবে। এই চাটা বানিয়ে একবার খাবে।
বন্ধুরা, আমার চা বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। আর একটা বন্ধুরা বলছি, এই চাটা এত উপকারী, মানে উপকারিতা বলছি, মানে যদি যাদের গ্যাস অম্বল হয় তাদের তো খুবই উপকারী, আর ঠান্ডা লাগলে তাতে আরও উপকারী। তাই যারা 12 মাস যদি ওই দুধ চা লাল চা ছেড়ে দিয়ে এই চাটা বানিয়ে খাও, তাহলে দারুণ শরীর পক্ষে ভালো। ওষুধ কম খেতে হবে তোমাদের, খেতেই হবে না একরকম বলতে গেলে। মানে আমার ঠান্ডা লাগতো প্রচণ্ড, এত ঠান্ডা লাগতো, তাই ওই ঠান্ডা থেকে এই জিনিসটা আমি সার্চ করেছি, এই জিনিসটা আমি তৈরি করে খেয়েছি, খুব উপকারী জিনিস। তাই তোমাদের সঙ্গেই শেয়ার করলাম এই জিনিসটা। দেখো, আর গ্যাস অম্বল হয়ে থাকলেও, পেট ফুলে থাকলে এই জিনিসটা এই করে 12 মাস খেও। আর দুধ চা লাল চা যত ছেড়ে দেবে তত ভালো। চললে।